হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকের দিনটা ছিল শিবরাত্রি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এবার চান টান করে রেডি হয়ে যাব। তো দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, আর চুলটা একটু শোকাচ্ছি মেলে মেলে, চারদিকে ঘুরে এধার ওধার করে চুলটা শুকিয়ে নেবো, তারপর রেডি টেডি হয়ে বেরোবো। তো দেখো একবারে রেডি হয়ে শাড়ি পরে চলে এসেছি। মেঘা ডাকতে এসেছিলো যে মনু শাড়ি পরতে পারছে না, ওর জন্য ওকে শাড়ি পরিয়ে দিতে হবে। তো ওর বোন আর আমি যাবো, মানে মনু আর আমি। তো দেখো আমি আর ও বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তায় যেতে যেতে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর ও এত ঢিলে, প্রচুর ঢিলে। আর এই যে মন্দিরে চলে এসেছি, তারপর
পুজো হচ্ছে না, তাই একটু ঘুরে ঘুরে দেখে নিই।
চলে এলাম পুজো দিতে। এখানে দেখছো পুজো হচ্ছে, আমি ফাঁকতালে একটু ভিডিও করে নিয়েছি। তারপরে পুজো দেওয়া শেষ হয়ে গেলে চলে এসেছি মোমবাতি জ্বালাতে। মোমবাতি আর ধূপ এখানে জ্বালিয়ে নেব। ব্যাস আমাদের মোমবাতি জ্বালানো, ধূপ দেখানো, মানে মন্দিরে জল ঢালা সব হয়ে গেছে। এরপরে চলে যাচ্ছি বাড়ি। তো দেখো বাড়িতে চলে যাওয়ার পর খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা আমরা মাঠ দিকে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর ও না কার সাথে ফোনে ঝগড়া করছিল, আর আমি সেটা দেখে খুব মানে হাসছিলাম। মানে কেউ রং নাম্বারে ফোন করেছে, ওকে জ্বালাতন করেছিল, আর ও সেটাকে নিয়ে মানে এত জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে, মানে কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই বলো। আর ও দেখো এখনও ঝগড়া লেগে যাচ্ছে, বাস মাঝখানে আমি কথা বলে দিয়েছি। তো শেষবারের মতো আজকের ভিডিওটা এখানে। টাটা।